দুই ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে ইন্দুবালা কচু কাটতে বসেন। সেগুলোকে জলে ভেজান। ইন্দুবালা কুর্নিতে কচু আর নারকেল কোড়ান। সেই কচু আর নারকেল সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে শিলটায় বাটতে থাকেন। চারপাশটা ভরে উঠতে থাকে এক বুনো গন্ধে। অনেক দিন পর খুলনার কলাপোতা যেন হাতছানি দেয় তাকে। ইন্দুবালাকে ডাকে বোসপুকুরের পাশে বাঁশঝাড় পেরিয়ে কচু বন। শীতের অবেলার বৃষ্টি, মাথায় দুটো বড় কচু পাতা নিয়ে দুই ভাই বোন কচু তুলতে যায়, গা হাত পা চুলকায়। ইন্দুবালা চুপি চুপি রান্নাঘরে ঢোকে, পিঁড়ি পেতে বসে, কচু কেটে কুড়ে বাটতে বসে। কচুর ওপর ছড়িয়ে দেয় কাঁচা তেল। অনেক দিন পর দুপুরবেলা ধোঁয়া ওঠা ভাতে কচু বাটা খেতে বসে ঠাম্মার চোখে জল। সেটা কাঁচা লঙ্কা সর্ষের তেলের নাকি আনন্দের, বুঝতে পারে না ইন্দুবালা।